গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে ওয়েলকাম জানিয়ে চলো আজকে ভিডিওটা শুরু করে যাতে হয়। সকালে উঠে মানে কি আমার বনু বাইরে বসেছে, মানে কি ঠান্ডা লাগছে তার জন্য রোদে। আর আমার ছেলে না বলবো আমি যে বলি তার জন্য আমি ভিডিও এডিট করার জন্য যে কথা বলি, ও মানে বলবো আমি বসে রয়েছি, এগুলা বলছিল কিছু, তোমাদের বুঝতে পেরেছো? তো দেখো আমার গাছে অনেক কিছু ধরেছে, ছিম হয়েছে, লাউ হয়েছে, তারপরে বেগুন হয়েছে। মায়ে সব কিছু অল্প পেরে রান্না করবে আজকে। তো বোনের আজকে এক্সাম ছিল পিসবেলা, তো আমিও বাজারে যাব কিছু আনার জন্য, তো একসাথে দুজনে বেরিয়ে পড়েছি। তো ওদিকে এক্সাম দিতে চলে যাবো, আমি বাজার করে ঘরে এসে পড়বো। আর তো ঘরে এসে আমি বিকাল হয়ে গেছে, তারপরে ঘরের সামনে একটা পূজা ছিল, তো আমরা সবাই মানে বিপদনাশিনী পূজা ছিল, মঙ্গলবার ছিল, তো ওখানে পূজাতে গেলাম। আমি, আমার ছেলে, আমার বোন, ভাই সবাই মিললাম মানে পূজাতে গেলাম। তো আজকে আমার অল্প অন্যরকম লাগছে, কেন কি আমি চুলটা অন্যরকম করে বাঁধছি। এরকম করে বাঁধতে বাঁধতে না ওখানে অন্যরকম বাঁধলে ভালো লাগে না, তার জন্য। দেখো আমরা প্রসাদটাও নিয়ে এসেছি, প্রসাদটা খেয়ে নিলাম। অনেক কিছু প্রসাদ দিয়েছে, লাস্টে খিচুড়ি প্রসাদও ছিল। তো প্রসাদটা খেয়ে মানে কি অল্প মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমরা দেরি করেই বেরিয়েছি। আর আস্তে আস্তে মানে কি সন্ধ্যা পার হয়ে গেছে, মানে সন্ধ্যাটা মানে সন্ধ্যা হবে হবে, তার জন্য রাত্র হয়ে গেছে। সোয়েটারটাও নিয়ে গেছিলাম, সোয়েটারটা পরে আসলাম। এখন সূর্যোদয়ের বেলা না এত জলদি জায়গা, মানে দিনটা গমেই পাওয়া যায় না, মানে অনেক জলদি জলদি। তো আজকে রাত্রে হয়ে গেছে, আজকে আমি ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।